বলুন আমরা সম্প্রীতিকে পছন্দ করি তো নাকি সেই জায়গায় সম্প্রীতির একটা কবিতা যখন হচ্ছিল সেটা পূরণ হোক এটা আমিও চাইছি আপনারা কি চাইছেন হাত তুলে সাক্ষী দেন চাইছেন আমি ভাইকে একটু অনুরোধ করব মাইক দিচ্ছি আপনি একটু সম্প্রীতির ওই কবিতাটা পাঠ করুন তারপরে আমি সংক্ষেপ সময় আজকে যে ইস্যুগুলো আছে এই ইস্যুগুলোর উপরে কিছু কথা বলবো এর পাশাপাশি আরো দুটো ভয়ানক ইস্যু অলরেডি গত কাল পরশুর মধ্যে হয়ে গেছে যেটা ব্যানার তৈরি করার আগেই হয়েছে তার মধ্যে একটা আমার জোনায়েদ ভাই শুধু একটা ইশারা দিয়েছে সিং আরে সিং কি অর্জুন সিং অর্জুন সিং একটা মানবরূপী পশু ছাড়া দ্বিতীয় কিছু নয় সে আপনাদের মানতে অসুবিধা আছে মানব একটা পশু ও সুরাতে সকলে দেখতে মানুষ কিন্তু ওর খসলত ওর আখলাক ওর কথাবার্তা সব সময় হিংসক হিংস্র সব সময় কি করে দাঙ্গা লাগবে ফিতনা হবে বিদ্বেষী হবে ওকে কখনো মানুষ ভাবা যায় না একটা মানব রূপী পশু সে আজকে কিভাবে একটা সমাজে শান্তিকে বিঘ্ন করছে এই বিষয়টা আজকে নতুন আর এর থেকে আরো একটা ফেতনা সেটা হলো মানুষ মানুষকে আজকাল আল্লাহ বলে ডাকছে শুনছেন তো নাকি এই বিষয়গুলো নিয়েও আমি সংক্ষেপে বলবো ট্যাক্স দিয়ে বাস করি কারো খেয়ে বাস করি না দেশকে ভালোবাসি দেশের সংবিধানকে ভালোবাসি বাকি যারা দেশকে ভালোবাসবে মাথায় রাখবো যারা দেশের সংবিধানের নয় দেশের নয় জুতোর তলায় রাখবো সে যেই মা লাটসাইবি হোক না কেন এটা আমাদের আদর্শ এই আদর্শ তৈরি করুন সে যে ভিআইপি হোক না কেন যে আমার দেশের নয় সংবিধানের নয় সে আমাদের জুতোর তলায় থাকবে রাজি আছেন না নাই দেশের কেউ কেউ নয় নয় সংবিধানের তুমি জেলার হতে পারো তুমি যে বড় ধর্মগুরু হও ইসলাম ধর্মের স্কলারও হও তুমি যদি আমার দেশের বিরুদ্ধে যাও সংবিধানের বিরুদ্ধে যাও তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না ঠিক না বেঠি কারণ এদেশ দেশবাসীর রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে আজকে সেদেশে তুমি তোমার রাজনীতির রুটি শাকা স্বার্থে এমন ফেতনামূলক কথা বলছো যেখানে একটা বিশেষ ধর্মকে টার্গেট করা হচ্ছে সমাজের মধ্যে পিরান মানুষগুলো তোমাদের এই নোংরা বক্তব্যের জন্য একটা বিশেষ সম্প্রদায়কে ঘৃণার নজরে দেখবে আগামী দিনে ঘৃণা একটা দাঙ্গাতে পরিণত হবে এই দাঙ্গা একদিন দেশকে টুকরো টুকরো করে দেবে অতএব দেশকে মাছাবাস স্বার্থে এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদেরকে কঠোর হাতে লড়াই করতে হবে রাজি আছে হাত তুলে বলুন রাজি আছে যদি জীবন লাগে জীবন দিতে পারবে রক্ত রাখলে রক্ত দিতে পারবে দেশের জন্য অর্থ দিতে পারবে এর পাশাপাশি আরেকটা জিনিস দিতে হবে যেখানে সেখানে টিপলে হবে না যেখানে টিপলে দেশ নিরাপদ সেখানে টিপতে হবে রাজি আছে যাক আমি আলোচনা করব ভাইয়ের একটু খানিক নাচটা একটু শুনে কি বলে কবিতাটা একটু শুনতে আমারও ইচ্ছা যাচ্ছে আপনাদের নাকি না জুলুম করলাম আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে একটু বলুন জোরে বলুন তাহলে খালি মুখে যুবক একটু আতক বিদ্যান্ত খালি মুখে আওয়াজ দেন জোর হয়নি মহাপথে জোর দেন না রে থাকবে আমাদের সকলে প্রাণ প্রিয় বড় ভাই জানুজুর কে বলা না ভারতবাসি ভারত বাসি বা বাসি গো Bharat bhasi Bharat bhasi Bharat bhasi ko Bharat bhasi pada keaji amrtulibo amrtulibo Bharat bhasi Bharat bhasi Bharat bhasi ko

バイトバシバイトバシバイトバシバイトバシバイトバシバイトバシバイトバシバイトバシバイトバシバイトバシバイトバシバババシババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババババ शापत ने बो शापत ने बो शापत ने बो भरत बसी भरत बसी भरत बसी गो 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 सभी तिरपत जी अमृत लीबो अमृत लीबो তার আগে আমার দুটো কথা আছে প্রথম কথা হচ্ছে আমরা শুধু মাঠ ভরাবো আলোচনা করবো তকবিত দেবো আর ঘরে চলে যাবো এরকমটা করলে হবে না পরিস্থিতি থেকে শিক্ষা নিতে হয় আমাদেরকে প্রস্তুত নিতে হবে আগামী দিন আমরা ঘরে কাজের মধ্যে থাকব আমাদের লোক তৈরি করব তারা যারা গালি করবে বা ছোট বড় কথা বলবে তাদেরকে আইনের আওতায় এনে তারা সাইজ করবে এমন লোক তৈরি করা দরকার আছে না না আর না আবার দুদিন পর আমরা চিল্লে হাঁপিয়ে যাব কালকে আবার কিছু একটা বলবে আবার চিল্লাবেন আবার কিছুদিন চুপচাপ থাকবে আবার একটা কিছু বলবে এরম করলে হবে পরিস্থিতিকে শিক্ষা হয় দ্বিতীয় নম্বর কথা যেসব ভাইয়েরা রাস্তায় দাঁড়িয়ে আছে আপনারা কি আমাদের এই প্রোগ্রামের অংশ নয় যদি প্রোগ্রামে অংশ হন হাত তুলে দেখান যে আমরা প্রোগ্রামে এসেছি যারা রাস্তায় আছেন আপনারা আমাদের প্রোগ্রামে এসেছেন তো নাকি এটা হাত তুলেন যদি এসে থাকেন না এসে থাকেন হাত তুলতে হবে না এসেছেন তো যে কটা হাত উঠেছে আমি এই কটাকে বলবো কষ্ট হলে এই দান দিকে চলে আস এই যে কথা মানেন কি মানেন না এটা একটা জানা দরকার কারণ আগামী দিন যুদ্ধটা বিশাল ভয়ানক হবে লড়াইটা বিশাল ভয়ানক হবে আমি কাদের নিয়ে লড়তে নেবি এটাও তোমাকে দেখতে হবে যে সামনে কোনো শিয়াল ঘেউ করলে পিছন থেকে পালাবার লোক নয় তো এটা দেখা দরকার আছে না না তাই রাস্তায় গ্রিলের বাইরে যতজন আছে যদি এই মাহফিলে এসে থাকেন আমাদের সাথে হন তাদেরকে বলবো ডান দিকে আসেন আর এটা প্রশাসন বন্ধুরাও দেখছে মিডিয়াতেও দেখছে সবাই দেখছে যেমন কেসরা কাইসার পারস্য রোমকে গিয়ে তাদের গুপ্তচরেরা বলেছিল মোহাম্মদ রসুলকে পৃথিবীর কোনো শক্তি হারাতে পারবে না রোমে সম্রাট পারস্য সম্রাট কেসরা কাইসা তারা বলতে লেগেছে মোহাম্মদ রসুল কি বিরাট শক্তিশালী বিশাল লোক বলছে না পৃথিবীর অনেক রাজদরবারে দরবারে পড়েছি কিন্তু মোহাম্মদ রসুলের চাহানে ওয়ালাদের মতো এত দিবানা এত আশিক এত ডিসিপ্লিন মাননে ওয়ালা এত ইনসাফ পরায়ণ নাই পরায়ণ লোক পৃথিবীতে কোনো জায়গায় দেখিনি এই মোহাম্মদ রসুলের অনুসারীরা মুহাম্মদ রাসূলকে এত ভালোবাসে তার জন্য আমরা অর্থের জন্য apna চাকরি করি আর মুহাম্মদ রাসূলের ভালোবাসার মানুষরা তারা জীবনটাও বিনা অর্থে হুজুরের জন্য দিয়া পছন্দ করে বলেন সুবহানাল্লাহ এই যে একটা আদর্শ আজকে আমরা সেই নবীর বংশের اولاد এবং উলামা হিসেবে নবীর দিনের এলেমের উত্তরসূরি আজ যখন আমরা আপনাদেরকে বলবো যে এই দিকে চলে আসেন আপনারা যদি কথাটাকে শুনে আসেন এই মেসেজটাও কিন্তু সমাজে যাবে যে মুসলিম উম্মা তারা তাদের ওলামাদের হ্যাঁ হ্যাঁ বলে নায়ে না বলে এটা কিন্তু আপনাদের জন্য ভালো ওলামাদের আপনাদের ঘরে নিয়ে লড়াই করাটাও ভালোভাবে হবে আমার কথায় কি একমত হতে বলুন একমত হতে পারছেন তাই আমি আরো একবার বলবো গ্রিলের বাইরে যারা রয়েছেন আপনারা গ্রিলের বাইরে না থেকে ডান দিকে দুপা কষ্ট করে হলেও হেঁটে আসবেন যদি না আসেন যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন আমি তাদেরকে শুধু বলবো ওনাদের ডিস্টার্ব করবেন না কিন্তু চিনে রাখবেন কে আপন কে পর কেন চীনার দিন এসেছে আমার দরবারে এত ভিড়ের ঠেলা হয় ভালোবাসার লোকেরা ভাত পাইনে দু নম্বর আগে পালিয়ে যায় কথা কিছু বুঝছেন না বোঝেন না আমি কাউকে ছোট করছি না হাকি কাজটা এই জন্য চিনার সময় এসেছে না আসেনি অবশ্যই সবার জন্য আমরা সাহায্য করব কিন্তু নিজের ছেলের ভাত কেড়ে নয় নিজের ছেলের ভাত কেড়ে নয় ও ভক্ত আমরা নয় ভাই ও রকম দর দেখানো দরকার নেই হ্যাঁ প্রতিটা মানুষের জন্যই কথা বলবো কিন্তু কে আপন কে পর জানারও দিন এসেছে কেন পর নিয়ে ভরসা করে আগালে ঠকতে হবে তাই বক্তব্য দেবো কিন্তু আমাদের ভাই একটা সম্প্রীতির কবিতা আপনাদেরকে শোনাচ্ছিল সেই সময় শোনাতে শোনাতে মানে আর শেষ হয়নি তা বলুন আমরা সম্প্রীতিকে পছন্দ করি তো নাকি তা সেই জায়গায় সম্প্রীতির একটা কবিতা যখন হচ্ছিল সেটা পূরণ হোক এটা আমিও চাইছি আপনারা কি চাইছেন হাত তুলে সাক্ষী দেন চাইছেন আমি ভাইকে একটু অনুরোধ করব মাইক দিচ্ছি আপনি একটু সম্প্রীতির ওই কবিতাটা পাঠ করুন তারপরে আমি সংক্ষেপ সময় আজকে যে ইস্যুগুলো আছে এই ইস্যুগুলোর ওপরে কিছু কথা বলবো এর পাশাপাশি আরও দুটো ভয়ানক ইস্যু অলরেডি গত কাল পরশুর মধ্যে হয়ে গেছে যেটা ব্যানার তৈরি করার আগেই হয়েছে তার মধ্যে একটা আমার জনায়েদ ভাই শুধু একটা ইশারা দিয়েছে সিং আরে সিং কি অর্জুন সিং অর্জুন সিং একটা রূপী পশু ছাড়া দ্বিতীয় কিছু নয় সে আপনাদের মানতে অসুবিধা আছে মানবরূপী একটা পশু ও சூரাতে সকলে দেখতে মানুষ কিন্তু ওর খসলত ওর আখলা ওর কথাবার্তা সবসময় হিংসক হিংস্র সময় কি করে দাঙ্গা লাগবে ফেতনা হবে বিদ্বেষী হবে ওকে কখনো মানুষ ভাবা যায় না একটা মানব রূপী পশু সে আজকে কিভাবে একটা সমাজে শান্তিকে বিঘ্ন করছে এই বিষয়টা আজকে নতুন ফেতনা আর এর থেকে আরো একটা ফেতনা সেটা হলো মানুষ মানুষকে আজকাল আল্লাহ বলে ডাকছে শুনছেন তো নাকি এই বিষয়গুলো নিয়েও আমি সংক্ষেপে বলবো ট্যাক্স দিয়ে বাস করি কারো খেয়ে বাস করি না দেশকে ভালোবাসি দেশের সংবিধানকে ভালোবাসি বাকি যারা দেশকে ভালোবাসবে মাথায় রাখবো যারা দেশের সংবিধানের নয় দেশের নয় জুতো তলায় রাখবো সে যেই মা লাটসাইবি হোক না কেন এটা আমাদের আদর্শ এই আদর্শ তৈরি করুন সে যে ভিআইপি হোক না কেন যে আমার দেশের নয় সংবিধানের নয় সে আমাদের জুতোর তলায় থাকবে রাজি আছেন না নাই আই দেশের ওপরে কেউ নয় সংবিধানের ওপরে কেউ নয় তুমি জেলার সাহেবই হতে পারো তুমি যদি বড় ধর্মগুরু হও ইসলাম ধর্মের স্কলারও হও তুমি যদি আমার দেশের বিরুদ্ধে যাও সংবিধানের বিরুদ্ধে যাও তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না ঠিক না বে কারণ এদেশ দেশবাসীর রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে আজকে সে দেশে তুমি তোমার রাজনীতির রুটি শাখা স্বার্থে এমন ফেতনামূলক কথা বলছো যেখানে একটা বিশেষ ধর্মকে টার্গেট করা হচ্ছে সমাজের মধ্যে সরল পিরান মানুষগুলো তোমাদের এই নোংরা বক্তব্যের জন্য একটা বিশেষ সম্প্রদায়কে ঘৃণার নজরে দেখবে আগামী দিনে ঘৃণা একটা দাঙ্গাতে পরিণত হবে এই দাঙ্গা একদিন দেশকে টুকরো টুকরো করে দেবে অতএব দেশকে বাঁচাবার স্বার্থে এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদেরকে কঠোর হাতে লড়াই করতে হবে রাজি আছেন হাত তুলে বলুন রাজি আছেন যদি জীবন লাগে জীবন দিতে পারবেন রক্ত রাখলে রক্ত দিতে পারবেন দেশের জন্য অর্থ দিতে পারবেন এর পাশাপাশি আরেকটা একটা জিনিস দিতে হবে যেখানে সেখানে টিপলে হবে না যেখানে টিপলে দেশ নিরাপদ সেখানে টিপতে হবে রাজি আছেন যাক আমি আলোচনা করব ভাইয়ের একটুখানি নাচটা একটু শুনে নিতে কি বলে কবিতাটা একটু শুনতে আমারও ইচ্ছা যাচ্ছে আপনাদের চাইছে তো নাকি না জুলুম করলাম আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে একটু বলুন জোরে বলুন তাহলে খালি মুখে যুবক একটু আতঙ্ক তো খালি মুখে আওয়াজ দেন জ্বর হয়নি মহাপথে জোর দেন না রে থাকবে না আমাদের সকলে প্রাণ প্রিয় বড় ভাই জানুজুর কেবলা না রে থাকবে ভারতবাসী ভারতবাসী ভারতবাসি গো ভারতবাসী মানতবাসী ভারতবাসী গো ভারতবাসী মানুত বাসী ভারতবাসী গো ভারতবাসী মানুত বাসী মানুত বাসি গ্রিপ আম

Bharat the Bharat padded Bharat bassie, go.

जी ने ले शापत ने बौ शापत ने बो भरत बसी भरत बसी भरत बसी गो भरत बसी भरत बसी भरत बसी गो भरत बसी भरत बसी भरत बसी गो भरत बसी भरत बसी भरत बसी गौगा अमृत लिब अमृत लिब

সর্বধর্মের মানুষের ঐক্য ভারতবর্ষ যাক ভাইকে ধন্যবাদ জানাই